দাঁড় করাবে কি দাঁড় করাবে না বলো বন্ধু? পুলিশে দাঁড় করাবে কি করাবে না? করাবে কি না বলো তো বন্ধু? হ্যালো, চেকিং চেকিং লাইন আসছে। হ্যাঁ, তো এইটা এক জায়গায় সিগন্যাল পড়ে গেছে, আমার চাবিটা গেল কোথায়? এ সিগন্যাল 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 সিগন্যাল, তারপরে বলছি আগে সিগন্যালে যাই। তা যাই হোক, যেটা উনি বলিলেন যে তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে? আমি বললাম স্যার আছি আছে। তা বললো দেখাও। এইবার পড়লাম ফ্যাসাদে। হ্যাঁ, কি নেই, এ পকেট, ডান পকেট, বা পকেট, উপরে পকেট, নিচের পকেট, মানে পকেট। সে তো ড্রাইভিং লাইসেন্স আমি পাইছি না। আসলে ড্রাইভিং লাইসেন্স থাকে আমার ব্যাগে, সে ব্যাগ বাড়িতে রেখে চলে এসেছি। তো বললাম অগত্যা স্যার কী করা যাবে দাদা? তো বললো তুমি ছবি দেখাও না, ছবিতেই হবে। আমি বলো কি? হ্যাঁ, তা আবার বাড়িতে একটা কল লাগাইলাম, বাড়ি থেকে সুন্দর দেখে ছবি পাঠাইলো। তারপর বলিল ঠিক আছে তুমি ছবিটা রেখে দেবা, আর কেউ তোমাকে ছুতেও পারবে না। মানে বলতে চাইলো যে কোনো সমস্যা হবে না, কারোর ধরার ক্ষমতা নেই আমার, মানে আমাকে কেউ ধরার ধরতেই পারবে না। হুম, শুধু ছবি রাখতে হবে, ছবি বলতে ড্রাইভিং লাইসেন্সের ছবি। ঠিক আছে, এই বলে টাটা দিয়ে বেরোলাম। এবার সিগন্যাল হয়ে গেছে, বাইকের চাবি খুঁজে পাচ্ছি না, চারটে পাঁচটা পকেট, হ্যাঁ পকেট, হ্যাঁ সেই পকেটে চাবি পেলাম, কষ্ট মষ্ট বেরিয়ে এলাম আর কি। তা যেটা বলার, হাসিটা পাওয়ার কারণ হচ্ছে এটাই, পুলিশ আমার ধরেই না। আমি চাই যে আমাকে ধরুক, ধরে একটু জিজ্ঞাসাবাদ করুক, এই সেই কোথায় বাড়ি, অমুক তমুক, হ্যাঁ বেশ ভালো লাগে। ধরেই না, কি বলি। এই আর একটা সিগন্যাল পার হলাম, মোড়ে মোড়ে সব পুলিশ এখানে, এখন চলার উপায় নেই, ঠিক আছে। উহু হু হু, ঠান্ডা ঠান্ডা। কি হলো, এই দশটা মিনিট দেরি হলো, কারণ অনেকটা দেরি করে বেরিয়েছি, জানি না কটা বাজে।
তবে অনেকটাই টাইম হয়েছে, দেরি করে দিল ওরা। ওরা দেরি করায়নি বল, ড্রাইভিং লাইসেন্স দেখালে ফাট করে হয়ে যেত। চলো যা হয় ভালোর জন্য হয়। এটা হওয়াতে একটা ভিডিও তো পেয়ে গেলাম। ভিডিও পেলাম বলতে একটা নর্মাল ভিডিও হচ্ছিল, সেখানে তার ইউনিক কিছু চলে আসলো। জীবনটা বড়ই সাদামাটা, এর মাঝে কিছু এরকম ইন্টারেস্টিং কিছু আসলে ভালোই লাগে। হুম, তো সোজা গেলে মগরা, মানে সামনে গঙ্গা ব্রিজ আছে, বিদ্যাসাগর সেতু, না সরি ভুল বললাম, বিদ্যাসাগর নয়, ঈশ্বরগুপ্ত সেতু, বিদ্যাসাগর ঈশ্বরগুপ্ত সেতু পার এনে এই এটা হচ্ছে কল্যাণী, এই যে আমাদের বুদ্ধ পার্ক বলে, বুদ্ধ পার্ক ফ্লাইওভার পার করে যেতে হবে, তারপরে বিদ্যাসাগর ঈশ্বরগুপ্ত সেতুটা পড়ছে। তা ঈশ্বরগুপ্ত সেতু ও পাশে হচ্ছে মগরা, ওখানেও একদিন নিয়ে যাব, এই শীতের মধ্যে নিয়ে যাবো বন্ধুরা, কথা দিলাম। দেখো মোটর ভ্যান যাচ্ছে না লরি যাচ্ছে বোঝার উপায় নেই। হ্যাঁ, এইটাকে লরি ঘোষণা করে দিলেই হয়। তো যেটা বলছিলাম, বুদ্ধ পার্ক তো চলেই এলাম, বেশিক্ষণ আর ভিডিওটা এগোবো না। ভিডিওটা এই বুদ্ধ পার্কটা গিয়ে বাঁদিকে ক্রস নেবো, বাগমোড়ের দিকে যাব। ওখানে গিয়ে একটা হোলসেলার আছে, ওখান থেকে কিছু মাল নেওয়া আছে, সেসব ভিডিওগুলো আর দিচ্ছি না, কারণ বেশি বোরিং করিয়ে লাভটা কি। হ্যাঁ, অত সময় কোথায় ভিডিও দেখার। ঠান্ডা। চলে এলাম এদিকে, ওরে বাবা বাম্পার। তো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আর এগোলাম না। টাটা, বাই বাই, আবার দেখা হবে আর অন্য কোনো একটা ইন্টারেস্টিং, এর থেকেও বড় ইন্টারেস্টিং নিয়ে ভিডিও নিয়ে, কথা দিলাম। <laughs>